আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে এরকম একটি দোয়ার কথা বলবো, যে দোয়া নাকি কোরআনের মধ্যে বর্ণিত আছে। এই দোয়ার কথা বলবো, যদি কোনো মানুষ এই দোয়া পাঠ করতে পারে, 23 রমজান থেকে নিয়ে 29 রমজান পর্যন্ত যদি কোনো মানুষ এই দোয়াটা প্রত্যেক দিন একবার একবার পাঠ করে, ওই ব্যক্তির 50 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ওই ব্যক্তির 50 বছর গুনাহ মাফ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন, যদি কোনো মানুষে এই ছোট একটি ইস্তেগফার, ছোট একটি দোয়া যদি কোনো মানুষে কি করে, কোরআনের বর্ণিত হওয়া দোয়া যদি কোনো মানুষে 23 রমজান থেকে নিয়ে 29 রমজান পর্যন্ত যদি কোনো মানুষ প্রত্যেকদিন একবার একবার পাঠ করে, ওই ব্যক্তির মাহতারাম সামিন ইকরাম যত গুনাহ আছে 50 বছরের গুনাহ আল্লাহ পাক আলামিন করবেন, মাফ করে দিবেন। কিসের জন্য? 23 রমজান থেকে নিয়ে 29 রমজান পর্যন্ত মহতারাম সামিন ইকরাম, তার মধ্যে শবে কদর আছে, 27-এ শবে কদর আছে, 25 শবে কদর আছে, 29 শবে কদর আছে। আমরা যদি মহতারাম সামিন ইকরাম ডেলি যদি আমরা পাঠ করি, ডেলি পাঠ করার পর মহতারাম সামিন ইকরাম আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন যে ওই ব্যক্তির পিছনে 50 বছর গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আমরা কোন সময় পাঠ করব? প্রত্যেক দিন আমরা পাঠ করব। আপনার যে সম্বল আপনার ইচ্ছা, এই সম্বলে আপনি পাঠ করতে পারেন। এই দোয়াটা প্রত্যেক দিন আপনি একবার একবার করে পাঠ করবেন। মাহতারাম সামিন ইকরাম বলেছেন, 1 নম্বর হচ্ছে আমরা কোন সময় পাঠ করব? 5 ওয়াক্ত নামাজের পরে পাঠ করতে পারবেন, বা আপনি অজু করেছেন, অজু করার পর আপনি মসজিদের মধ্যে সুন্নত পরে বসে আছেন, এই সময় আপনি পাঠ করেন, বা আপনি যে কোনোটা আপনি এক জায়গায় বসে রয়েছেন, আপনি এই দোয়াটা আপনি পাঠ করেন, অতঃপর আপনি মাগরিব নামাজ পড়েছেন, মাগরিব নামাজের পরে পাঠ করেন, অথবা তারাবি নামাজ পড়েছেন, তারাবি নামাজের পরে পাঠ করেন বা আগে পাঠ করেন, অথবা সেহরি খাইছেন, সেহরি খাওয়ার আগে পরে পাঠ করেন, অথবা আপনি তাহাজ্জুদ নামাজ পড়েছেন, তাহাজ্জুদ নামাজের আগে পরে আপনি কী করে পাঠ করেন, ঘুমানোর আগে আপনি পাঠ করেন। আপনি যে কোনো সময় আপনি যদি পাঠ করতে পারেন এই একটি দোয়া, ছোট একটি দোয়া, আপনার 50 বছর গুনাহ তাআলা মাফ করে দিবেন। মাহতারাম সামিন ইকরাম, 23 রমজান থেকে নিয়ে 29 রমজান পর্যন্ত যদি কোনো মানুষের পাঠ করে, ওই ব্যক্তির পিছনে যত গুনাহ আছে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, বান্দারে তোমরা একবার পাঠ করো, কিন্তু আমি তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিব।
এই দোয়ার মধ্যে ইস্তেগফারের কথা আছে, কোরআনে বর্ণিত দোয়া। আর আল্লাহ তাবারক তাআলা বলেছেন, একটি কথা বলেছেন, বিশ্ব নবী তুমি আমার বান্দাকে তুমি বলে দাও, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। হে বিশ্বনবী, আমার বান্দাকে তুমি বলে দাও, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, আমার বান্দা নফসের যতই গুনাহ করুক নাই, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যাতে রহমত থেকে নিরাশ না হয়, যাতে আমার বান্দা রহমত থেকে নিরাশ না হয়, আমি বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দিব। বান্দা, আল্লাহ তাবারক তাআলা বলেছেন যে এই 23 রমজান থেকে নিয়ে 29 রমজান পর্যন্ত শবে কদর আসে। হয়তো পারে মাহতারাম সামিন ইকরাম, আপনি এরকম একটি দিন মানে পড়ে নিয়েছেন যেদিনে কি আপনার শবে কদর, আপনার সমস্ত গুনাহ মাফ করে দেবেন। এই ছোট একটি ইস্তেগফার আর এই দোয়াটা যদি মাহতারাম সামিন ইকরাম ডেইলি যদি আমরা প্রত্যেকদিন পাঠ করি, 23 রমজান থেকে 29 রমজান পর্যন্ত আমাদের পিছনের 50 বছর গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। আর দোয়াটা হয়েছে, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। হে আল্লাহ, আমি তো আমার নফসের বহুত জুলুম করেছি, ফাগফিরলি, আপনি আমাকে মাফ করে দেন। যদি কোনো মানুষ আরবিতে না জানে, কমসে কম আমরা নিজের ভাষায় পড়বেন, হে আল্লাহ, আমি তো আমার নফসের উপরে বহুত জুলুম করেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। প্রত্যেক দিন আপনি 23 রমজান থেকে নিয়ে 29 রমজান পর্যন্ত আপনি এই দোয়াটা পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়া বেশি বেশি করে পড়ার জন্য তৌফিক দান করুক। ভাই, যদি আমাদের গুনাহ যদি মাফ না হয় রমজান মাসের মধ্যে, বলেছেন বিশ্বনবী বলেছেন, যখন বিশ্বনবী মসজিদ নববীর প্রথম সিঁড়ির মধ্যে পাও রাখছিলেন তখন বলছিলেন আমিন, দ্বিতীয় সিঁড়ির মধ্যে পাও রাখছিলেন তখন বলছিলেন আমিন, তৃতীয় সিঁড়ির মধ্যে পাও রাখছিলেন তখন বলেছিলেন আমিন। সাহাবারা প্রশ্ন করছে, বিশ্বনবী আপনি তিনবার কিছু আমিন বলেছেন? তখন বিশ্বনবী বলেছিলেন, এই দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি যখন প্রথম সিঁড়ির মধ্যে পাও রাখেছিলাম মসজিদ নববীর, তখন জিবরাইল বলছিল, এই বিশ্বনবী তোমার উম্মতকে বলে দাও, যে ব্যক্তি নাকি রমজান মাস পাইছে, রমজান মাস পাওয়ার পর নিজের গুনাহ নিজে মাফ করতে পারছে না, ওই ব্যক্তি আল্লাহ তাআলার লানত। এসের জন্য মহতারাম সামিন ইকরাম আমি বলেছি আমিন। এসের জন্য মহতারাম সাহেব আমরা সবাই চেষ্টা করব এই দোয়াটা, ছোট একটি দোয়া, 23 রমজান থেকে নিয়ে 29 রমজান পর্যন্ত আমরা সবাই চেষ্টা করব এই দোয়াটা পড়বার জন্য। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।